আমরা চারদিকে অন্ধকার দেখতে পাচ্ছি। আমার চোখ তো চলে গেছে, আমার পরিবার নষ্ট ধ্বংস হয়ে গেছে, আমার সব কিছু ধ্বংস হয়ে গেছে। আমার পরবর্তী জীবন আমি কিভাবে চলবো, আমি কিভাবে চলবো, আমার বাকি জীবনটা আমি কিভাবে পার করব। এই চিন্তা করতে করতে মানে আমি হয়ে যাই যে হতাশাগ্রস্ত, যে আমি কি করব, আমার পরবর্তী জীবনটা কি হবে। আমার মধ্যে এক ধরনের হতাশা কাজ করে যে আসলে আমি কি করব, এরপরে তো আমি আমার পরিবারের বিশাল বোঝা হয়ে যাব। এই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে জানানোর জন্য আমরা এখানে এসেছি। আমার মতো অসংখ্য ভাইয়েরা এসেছে বিভিন্ন জায়গায়, ছোট ছোট বাচ্চারা এসেছে, তাকানো যায় না। আমাদের বোনরা এসেছে, আমাদের বিভিন্ন জায়গা থেকে আহত ভাইয়েরা এসেছে। না, সমন্বয়করা আমাদের সাথে যোগাযোগ করেনি।
কোনো দাবি নিয়ে আসি নাই, আলটিমেটাম দেওয়ার জন্য আসি নাই। আমরা এখানে আসছি ওনার সাথে দেখা করার জন্য। উনি তো ক্রিকেটারদের সাথে দেখা করে, সমন্বয়কদের সাথে বড় বড় মিটিং করে, আমরা হয়তো আমাদেরকে তারা হসপিটালে যাওয়ার মতন দেখার সময় পাই না। আমরা এখানে আসছি কষ্ট করে একটু ওনার সাথে। উনি অনেক বড় বড় মানের মানুষ, উনি এখন চিফ অ্যাডভাইজার, ওনার হাতে আমরা, আমাদের সরকার, ওনার হাতে আমরা দায়িত্ব অর্পণ করছি। উনি অনেক বিজি আছে, উনি হসপিটালে যাইতে পারে নাই। আমরা আসছি ওনার সাথে মিট করার জন্য, আর কোনো কিছুর জন্য না। আমরা ওনার সাথে আমরা একটু আমাদের দুঃখের কথাগুলো শেয়ার করব।
কোনো দাবি দাওয়া নিয়ে আসি না এখানে। ভাবলাম যে আমি আমার চিফ অ্যাডভাইজারের সঙ্গে একটু দেখা করব। প্রত্যেকটা ঘাট থেকে আমি জল খেয়ে আসি, পানি খেয়ে আসি। হ্যাঁ, আমার প্রত্যেকটা ঘাটের পানি খাওয়া শেষ।
রহমতুল্লাহ সর্দার সাব্বির, বৈষম্য বিরোধী আন্দোলনে বরিশাল বিএম কলেজের একজন সহযোদ্ধা ও সমন্বয়ক। তো আমি আজকে 2 মাস যাবৎ মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় আছি। এই চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার সাথে আমার আরও অনেক ভাইয়েরা তারা চিকিৎসাধীন ছিল, কিন্তু আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আহত হয়ে আমরা যারা আজকে এই মেডিকেলে এইভাবে মানে দুর্বিষহ জীবনযাপন করতেছি, এই বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি এবং তারা আমাদেরকে সেইভাবে দেখতেও আসেনি। এবং আমাদের যেভাবে চিকিৎসা দেওয়ার কথা ছিল সেটা আপনারা শুধু মিডিয়ার মাধ্যমে শুনেছেন, মিডিয়াতে তারা শুধু প্রচার করেছে, কিন্তু ফলশ্রুতিতে আমরা তার কিছুই পাইনি। যার জন্য আজকে আমি আমার চোখ হারিয়েছি, আমি দেখতে পাচ্ছি না। আমার মতো অসংখ্য ভাইয়েরা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, আমার ভাইয়েরা শহীদ হয়েছে। আপনারা কি পারবেন আমার সেই শহীদ ভাইকে ফিরিয়ে দিতে?
আপনারা কি পারবেন আমার চোখ এনে দিতে? আপনারা কি পারবেন আমার ভাইয়ের হাত এনে দিতে? আপনারা কি পারবেন আমার ভাইয়ের পা এনে দিতে? যদি না পারেন তাহলে আমাদের সাথে এই মস্করা কইরেন না, এই ছেলে খেলা কইরেন না। আমরা এই জন্য স্বাধীনতা করি নাই, আমরা এই জন্য বৈষম্য হোক সেইটা আমরা চাই না।